Hello friends, welcome back to my channel. Another একটা নিউ ব্লগ নিয়ে আবার চলে এসেছি। হ্যাঁ, কলকাতা ট্যুরের ব্লগগুলো আমার চ্যানেলে সব চলে এসেছে। অবশ্যই ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে গিয়ে অবশ্যই সমস্ত ভিডিওগুলো একটু দেখে নেবে, তোমাদের অনেক অনেক সাহায্য হবে। আর এই ভিডিওটা হলো aircraft museum নিয়ে। তো aircraft museum বিশ্ব বাংলা গেট থেকে 15 মিনিটের হাঁটা পথ। আর এই aircraft মিউজিয়ামের টিকিট মূল্য হলো গিয়ে 30 টাকা। এটা তোমার ওপেন হয় 10টা থেকে আর রাত 8টা পর্যন্ত খোলা থাকে। প্রত্যেক দিনই খোলা থাকে, শুধু রবিবার বন্ধ থাকে। তো তোমরা 10টা থেকে 8টার মধ্যে যে কোনো সময়ে আসতে পারো। আর এই বিমানটা একটি যুদ্ধ বিমান। তো দেখো পুরো মানে যুদ্ধ বিমান কীরকম হয়, আর এটা হলো গিয়ে একটা সত্যিকারেরই যুদ্ধ বিমান, যেটা আমার বাংলাদেশের প্রথম বিমান জাদুঘর। এটা বাংলাদেশের বিমান বাহিনীর গৌরবময় ঐতিহ্যের ইতিহাস, সাফল্য এবং উন্নয়নের ক্রমবিকাশে সংরক্ষণ করা হয় এবং নতুন প্রজন্মের কাছে তুলে ধরার জন্যই এই aircraft মিউজিয়ামটা খোলা হয়। আর সত্যি বলতে কি, পুরো যুদ্ধ বিমানটা, যুদ্ধ বিমানে কীরকম কী, কোথায় কী থাকে, কোন যন্ত্রপাতি কোথায়, সমস্ত কিছু এত বড় বিমানটার মধ্যে সমস্ত কিছু রাখা আছে। তোমরা সামনে না গেলে হয়তো বিশ্বাস করবে না। আর এটা আশা করি যাদের ধারণা আছে বিমান সম্পর্কে তারা আশা করি বুঝতে পারবে। আর বিমানের ভেতরে কোনো রকম ভিডিও করা নিষিদ্ধ, তার জন্য বিমানের ভেতরে কোনো রকম ভিডিও করা যায়নি। তুমি বাইরে থেকে সমস্ত রকম ভিডিও করতে পারো, কিন্তু ভিতরে তুমি দেখতে পারবে কি ভিতরে উঠে সমস্ত রকম পর্যবেক্ষণ তুমি করতে পারবে, কিন্তু ভিডিও করা যাবে না। আর ওখানে সর্বক্ষণ গার্ড দাঁড়িয়ে আছে, কোনো জিনিসে হাত দিতেও পারবে না। কিন্তু তোমরা কোশ্চেন করতে পারো, তোমাদের কোনো ডাউট থাকলে তোমরা জিজ্ঞাসা করে নিতে পারো। তো আমি তো দেখলাম, খুব ভালো লাগলো, মানে একটা নতুন কিছু জিনিস দেখলাম যে যুদ্ধ বিমান কেমন হয়, যুদ্ধ বিমানে কি কি থাকে, সেই সম্পর্কে একটা ধারণা তৈরি হলো। আর হ্যাঁ, 30 টাকা নিক টিকিট মূল্য, কিন্তু সত্যি খুব ভালো লাগলো, আমার তো খুব ভালো লেগেছে। খুব কম সময়ের মধ্যেই দেখা হবে অবশ্য, শুধু তো একটাই যুদ্ধ বিমান ওখানে আছে, তো ভালো লাগবে। একই রাস্তা দিয়ে যাচ্ছি যখন 5 মিনিটের রাস্তা হেঁটে ওইটুকু দর্শনীয় জিনিস দেখাই যায়, যেটা সত্যি আমাদের জানা দরকার। তো আজকের ভ্লগটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। চলো আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে, সঙ্গে থাকবে। আর আমার পাশে থেকে অবশ্যই আমার পরিবারের সাথে যুক্ত থেকে আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ।